নাসিরউদ্দিন পাটোয়ারী এনসিপি নেতা, উনি কখন কি বলে, কিভাবে বলে, এটা নিয়ে নানা সমালোচনা হয়। আজকে উনি দাবি করেছে যে 150টি আসন ওনারা পাবে। এখন 150টি আসন প্রাপ্তির এই দাবি রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনা শুরু হয়েছে। পাটোয়ারীর এমন বক্তব্য রাজনৈতিক মহলে যেমন কৌতূহল সৃষ্টি করেছে, তেমনি জন্ম নিয়েছে নানা বিতর্কের। কেননা এর আগে তিনি বলেছিলেন যে 350 আসন পাবে তারা, কিন্তু আসন তো 300টি। কিন্তু সেদিক থেকে একটি যুক্তিও তারা দেখিয়েছে যে আসন সংখ্যা বাড়ানোর ব্যাপারে তারা কিন্তু আবেদন করেছিল। আবার নাসিরউদ্দিন পাটোয়ারী এর আগেও কিন্তু জোর দিয়ে বলেছে যে এনসিপি ক্ষমতায় আসবে, সরকার গঠন করবে, আগামী সরকার হবে এনসিপি। তো উনি আজকে কি বলেছে, তো চলুন একটু শুনি।
আমরা ইনশাল্লাহ এই নির্বাচনে এনসিপির হাতে 150টি আসন পেতে যাচ্ছে এনসিপি। শাপলাতে আছি। সো এই শাপলাটা আপনারা দেখবেন যে আমাদের যে
আচ্ছা, আমরা শুনলাম। এখন প্রশ্ন উঠছে, তার এই দাবির ভিত্তিটা কি? এটি কি একটি সুচিন্তিত রাজনৈতিক কৌশল নাকি স্রেফ একটা বিবৃতি? দেখেন, মেটিকুলাস ডিজাইন এরকম একটা শব্দ কিন্তু বর্তমান বাংলাদেশের রাজনীতিতে ঘুরপাক খাচ্ছে। কেউ কেউ মন্তব্যর ঘরে ছুড়ে দিচ্ছে যে তাহলে কি মেটিকুলাস ডিজাইনে এনসিপি আসন পাবে, এনসিপি সরকার গঠন করবে? যেরকম সরকার এর আগেও অনেক দেখানো হয়েছে। কেউ কেউ অভিযোগ করছে যে কিংস পার্টি গঠন করা হয়েছিল জিয়াউর রহমানের আমলে, এরশাদের আমলে, আবার এই আমলে নাকি কেউ কেউ অভিযোগ করছে যে ডক্টর ইউনূসের সেই নাগরিক শক্তি নাকি বাংলাদেশ বর্তমান সিটিজেন নাগরিক পার্টি, এরকম কিন্তু বলছে। আসলে দেখেন, পাটোয়ারির এই দাবি শুধু একটি সংখ্যা নয় কিন্তু, বরং একটি বড় রাজনৈতিক বার্তা। এই ধরনের বক্তব্য সাধারণত কয়েকটি গুরুত্ব দিক তুলে ধরে jonomukti আন্দোলন মনে করে। আত্মবিশ্বাস প্রদর্শন, এটা একটা গুরুত্ব। একজন রাজনৈতিক নেতা যখন এমন একটি লক্ষ্য প্রকাশ করেন, তখন তা তার দলের বা জোটের প্রতি তার নিজস্ব আত্মবিশ্বাসের প্রতিফলন। এটি কর্মীদের মধ্যে একটা উদ্দীপনা জাগাবে এবং তাদের লক্ষ্য অর্জনে অনুপ্রাণিত করতে সাহায্য করবে। পাটোয়ারি হয়তো বোঝাতে চেয়েছেন যে তার দল বা জোট যথেষ্ট শক্তিশালী এবং জনপ্রিয়, যা তাদের বিজয়ের জন্য প্রয়োজনীয় আসন পাবে। আরেকটি বিষয় যদি আপনি চিন্তা করেন যে প্রতিদ্বন্দ্বীদের উপর চাপ সৃষ্টি করা, কেউ কেউ বলছে যে আসন ভাগাভাগি, আবার বর্তমানে একটা গুঞ্জন দেখা দিচ্ছে যে এনসিপি এবং গণ অধিকার পরিষদ মিলে একটি জোট কোয়ালিশন গঠন করবে বা নতুন একটি দলের আত্মপ্রকাশ ঘটবে। যাক, সময়ের সাথে সাথে সেটা জানা যাবে। আমরা jonomukti আন্দোলন সেটাও দেখতে চাই। দেখেন, প্রতিদ্বন্দ্বীর উপর কি চাপ সৃষ্টি করছে তার এই বক্তব্যের মাধ্যমে তিনি কিন্তু বরাবরই বলছেন তার দল ক্ষমতা আসবে, এত আসন পাবে, অত আসন পাবে। এমন একটি উচ্চবিলাসী লক্ষ্য প্রকাশ করে পাটোয়ারী তার প্রতিদ্বন্দ্বী দলগুলোকে মানসিকভাবে চাপের মধ্যে ফেলতে চেয়েছেন কি? এটি কি তাদের কৌশল পরিবর্তন আনতে একটা নির্ধারিত মাত্রা এবং নতুন করে পরিকল্পনা করতে বাধ্য করতে পারে অন্য রাজনৈতিক দলগুলোকে যে আমরা নতুন করে পরিকল্পনা করি? নাসিরউদ্দিন পাটোয়ারীর মতো একজন লোক যদি বলে তারা 150টি আসনই নিয়ে নিবে, তাহলে বাকিরা কি করবে? 150 আসন তো তিনি একাই নিয়ে নিলেন, তারপর বিএনপি আছে, জামাত আছে, তারপর আরও অন্য অন্য দল আছে, তারাও তো দু একটা পাবে। সেক্ষেত্রে বড় একটি রাজনৈতিক দল, বড় রাজনৈতিক দল বিএনপি, সেখান থেকে কিন্তু আসন তাহলে তাদের চাইতে কম পাবে বা জামায়াতও কম পাবে। তো সেদিক দিয়ে কি একটি চাপে রাখতে চাইছে, এটা কি তাদের কৌশল? আবার আরেকটা বিষয়, জনমতকে কি প্রভাবিত করতে চাইছে নাসিরউদ্দিন পাটোয়ারী? এই ধরনের বিবৃতি সাধারণ মানুষের মধ্যে একটি নির্দিষ্ট ধারণা তৈরি করতে পারে। যদি সাধারণ মানুষকে বিশ্বাস করাতে শুরু করে যে এটি এমন একটি দল, এমন একটি জোট বা এমন একটি শক্তি যারা বিজয়ী হতে যাচ্ছে, তবে তাদের ভোটদানের ব্যাপারে এই এনসিপির প্রতি একটা প্রভাব কাজ করতে পারে। তবে দেখেন একটা কথা, যে রাজনৈতিক দাবির বাস্তব ভিত্তি থাকা জরুরি। এর কি বাস্তবতা আছে? 150 আসনের মতো একটি সংখ্যা তারা নিয়ে নিবে, কিভাবে বিশ্বাসযোগ্য? আপনার কাছে কি বিশ্বাসযোগ্য মনে হয় যখন এর পিছনে সুস্পষ্ট কারণ বা জনসমর্থনের প্রমাণ নেই? প্রমাণ উনি উত্থাপন করতে পারত বা পারবে কিনা জানি না। যা কেবল মুখের কথায় এমন একটি সংখ্যা বলা হলে তা সে একটি রাজনৈতিক স্ট্যান্ড বাবি বা রাজনৈতিক চমক বা রাজনৈতিক বিবৃতি হতে পারে। কারণ আমাদের দেশের রাজনৈতিক দলের নেতাকর্মীরা তো রাজনৈতিক বিবৃতি, রাজনৈতিক চমক বা রাজনীতির কথা বলেই। এ কারণে নাসিরউদ্দিন পাটোয়ারী হয়তো এই দাবি করেছে। এখন রাজনৈতিক পর্যবেক্ষকরা, দল, সাংবাদিক, বুদ্ধিজীবী, মানে জনগণ এটা নিয়ে কী ভাবে সেটাই দেখার বিষয়। jonomukti আন্দোলন অনেক মন্তব্য খুঁজবে, আপনি করুন।